এই পৃথিবীর চরম একটা বাস্তব কথা হলো, এই পৃথিবীতে কেউ সুখী নেই। আপনি যাকে সুখী মনে করছেন, আসলে কিন্তু তার জায়গায় কিন্তু সে কখনো সুখী নয়। এই পৃথিবীতে একটি মানুষও নেই যে আসলে তার নিজের জায়গায় থেকে সে সুখে দিনাতিপাত করছে। আপনার হয়তো চাকুরি নেই, আপনি হয়তো সেই টেনশনে মহাব্যস্ত, কিন্তু যার চাকুরি আছে সে কিন্তু তার কাজের প্রেশারে সেখানে আবার মহা টেনশনে দিনাতিপাত করে। আপনার হয়তো বা সম্পদ নেই, আপনার হাতে হয়তো বা টাকা পয়সা নেই, আপনি হয়তো সেই চিন্তায় মহাব্যস্ত, কিন্তু যার হাতে প্রচুর পরিমাণে সম্পদ আছে সে কিন্তু সেই সম্পদটাকে কেমনে গচ্ছিত রাখবে, সেই সম্পদটাকে কেমনে ডে বাই ডে বৃদ্ধি করবে, সেই চিন্তায় মহাব্যস্ত। এক কথায় টেনশন কিন্তু সবার ভিতরে আছে। বলতে গেলে সুখী মানুষ একেবারে নাই বললেই চলে। যার প্রচুর অঢেল সম্পদ সে কিন্তু সব সময় চেষ্টা করবে এই সম্পদটা আবার চোরে নিয়ে যায় কি না, এই সম্পদটা আবার ডাকাতি হয় কি না, এই সম্পদটা আবার কেউ ভোগ করে কি না। এক কথা টেনশন ছাড়া মানুষ পাওয়া এই পৃথিবীতে মহা দুষ্কর। আপনার চাকুরি নেই, আপনি কিন্তু নতুন কোনো স্কিল ডেভেলপ করার সুযোগ পাচ্ছেন। আপনি বেকার, আপনি ডে বাই ডে নতুন নতুন স্কিল নতুন স্কিল ডেভেলপ করুন, তাহলে কোনো না কোনো এক সময় আপনার সেই স্কিলের বেসিসে আপনি চাকুরি পেয়ে যাবেন। কিন্তু টেনশন মুক্ত মানুষ আপনি একজনও পাবেন না। যার প্রচুর সম্পদ সেও টেনশনে, যার সম্পদ নাই সেও টেনশনে, যার সন্তান আছে পাঁচজন দশজন, আবার দেখবেন অনেক নিঃসন্তান। মানে মূল কথা হলো টেনশন ছাড়া মানুষ আপনি কোথাও খুঁজে পাবেন না। প্রত্যেকটা জায়গার থেকে যার যার জায়গায় সে কিন্তু দুশ্চিন্তাগ্রস্ত, অবসাদগ্রস্ত, টেনশনে জরাজীর্ণ। পৃথিবীটা আসলে এরকমই। সৃষ্টিকর্তা মানুষকে কখনো পরিপূর্ণতা দিয়ে এই পৃথিবীতে পাঠায়নি। কেউ একজন মানুষও বলতে পারবে না যে সে পরিপূর্ণ মানুষ। মানে অভাব, অনটন, দুঃখ, হতাশাগ্রস্ত, অবসাদ নাই আমার, এটা এটার আমার অভাব, এটা আপনার জীবনে লেগেই থাকবে। এতে আসলে আপনার কিছুই করার নেই। এটা সম্পূর্ণ ওই উপরওয়ালার হাতেই ছেড়ে দিতে হবে সব সময়কে। আপনি যদি এই টেনশন থেকে মুক্ত থাকতে চান, আপনি যদি এই টেনশন মুক্ত জীবন গড়তে চান, তাহলে আপনাকে কি করতে হবে? আপনি আপনার যে অবস্থানে আছেন সেই অবস্থানেই সবসময় আপনাকে শুকরিয়া আদায় করতে হবে। আপনি যা সম্পদের মালিক আলহামদুলিল্লাহ, আপনার যে সন্তানই পৃথিবীতে সৃষ্টিকর্তা দিয়েছে আলহামদুলিল্লাহ। এছাড়া শুকরিয়া আদায় ছাড়া সন্তুষ্টি লাভের কোনো পন্থা, সন্তুষ্টি লাভের কোনো পদ্ধতি পৃথিবীতে কোনো মনীষী, কোনো আলেম, কোনো বিজ্ঞানী, কোনো জ্ঞানী গুণী ব্যক্তি আপনাকে কখনোই দিতে পারবে না।